boyos amar beshi na, ore টুনটুনির মা, চুলকটা পাকে গেছে বাতাসে। বলে না বলে না। এখন ওই টুনটুনির মাকে বুঝায় আবার সুগার ড্যাডি হয়েছে। কি ড্যাডি? সুগার দাদি না সুগার ড্যাডি? Sugar daddy. এরা আবার সুগার ড্যাডি। কি একটা জামানা উঠেছে। ডাক্তার সাহেব আপনার বয়সী মানুষ আঠারো বছরের মেয়ে বিয়ে করে বগলের তলে নিয়ে ঘুরে বেড়ায়, বুড়ো বয়সে যেন আবার ভিড় তিনটি না ধরে। আছে না নাই? ওই যে খন্দকার মুশতাক বঙ্গবন্ধুর মেরেছিল, মনে আছে আপনার? মনে না থাকলে আপনি কিসের আমলিক, মনে আছে না? এই খন্দকার মুশতাক বঙ্গবন্ধুর মেরেছে, আর এখন এক মুশতাক হয়েছে আমার যুবকদের কলজের মধ্যে আগুন ধরাই দিয়েছে। ঠিক না বেঠে? ওই এক দিশা না দিশা, তার নিয়ে দিশা খুঁজে পায় না। তুই বিয়ে করেছিস কর, বাচ্চা কাচ্চা হওয়া কোনো অসুবিধে নেই, কিন্তু এসে কেন খালি টিকটকে ভিডিও করে আমার যুবকদের দেখা শোকে তো একটা মোটে বিয়ে হচ্ছে না, আর তুমি বুড়ো বয়সে ওই নিয়ে ঘুরে বেড়াও, এরা তো রাত্রি ঘুমোতেও পারে না। ঠিক না বেঠে? এই জন্য বলেছি এইগুলো করা যাবে না। বিয়ে করো, কোনো অসুবিধা নাই। আবার তাদের প্রমোট করে মিডিয়া গুলো, যেই মিডিয়া বলে আমার রাসূল বিয়ে করেছে অল্প বয়সের নারীদের, এই বিয়ে করার কারণে আমার রাসূলকে গালি দেয়, বলেন নাউজুবিল্লাহ, আছে না নাই? রাসূলকে চরিত্রহীন বলেছে, বলেন নাউজুবিল্লাহ। রাসূলকে বলে অল্প বয়সী মেয়ে বিয়ে করেছে, এই কথাগুলো যারা বলে তারাই আবার ওই যে তিশার নিয়ে খন্দকার মুশতাক যখন বিয়ে করে, ওদেরকে টেলিভিশনে নিয়ে ডাক দিয়ে বলে কিভাবে প্রপোজ করেছিল, কবে গোলাপ দিয়েছিল বলো। কথা কয় না, প্রমাণ করে না করে না? ওদেরকে প্রমোট করো, তাইলে আমার রাসূলকে নিয়ে তোমরা চুলকাও কেন? তার মানে তোমাদের সমস্যা অন্য জায়গায়, তোমাদের সমস্যা বিয়েতে না, তোমাদের সমস্যা হলো যারা দাড়িওয়ালা, টুপিওয়ালা, আল্লাহওয়ালা, ওদের পিছনে চুলকায় নো স্বভাবটা তোমাদের হয়ে গেছে। ঠিক না বেঠে? দাড়িওয়ালাদের বিপদে ফেলার লোক আছে না নাই? দাড়িওয়ালাদের পক্ষের লোক খুব কমই পাওয়া যাবে, টুপিওয়ালাদের পক্ষের লোক কমই পাওয়া যাবে। আমার প্রশাসনের ভাইরা মাহফিলে সহযোগিতা করছে, প্রশাসনের কোনো দোষ নেই। অনেক সময় প্রশাসনকেও বিপদে পরিচালিত করা হয়। অনেক প্রশাসনকে যদি এখন পাঠানো হয়, যাও কবির বিন সামাদের হাতে হ্যান্ডকাপ পরাও, উনি বাধ্য পরাইতে। বলেন ঠিক না বেঠিক? এর জন্যই পুলিশ দায়ী নাকি? বলেন দায়ী নাকি? না দায়ী না। ও আমার ভাইরা, এই জন্য আগেই বলেছিলাম প্রথমে, কারণ আমি আসার পরে পুলিশের সাথে দেখা হলো, সালাম দিলেন, হ্যান্ডশেক করলেন, না হারে অনেক পুলিশ আছে পথে যখন দেখা হয় বলে হুজুর আপনার ভিডিও দেখি, যখন থাকি আপনার ভিডিও দেখি। কয়দিন আগে এক জায়গায় গাড়ি দাঁড় করালো, দাঁড় করানোর পরে হঠাৎ করে ফোন বের করে, প্রশাসন লোক ফোন বের করে করে বলছে হুজুর একটা বিষয় আপনাকে দেখায়। যখন ফোন বের করে লক খুলেছে, দেখলাম সাইদি রস শুনছিল। আমি বললাম আপনার তো ফাঁসি দেওয়ার দরকার আগে, আপনি সাইদির ওয়াজ নিজে শোনেন আর আমরা শুনলি ধরিয়ে নিয়ে যান।
কথা কয় না, বলেন সত্যি বলছেন? নিজে শোনেন, কিন্তু ও কি আসলে ওধারের? কথা কয় না, ওধারে না না না। আইন যেহেতু আছে আইনের প্রয়োগ করতে হবে ভাইরা আমার। তবে একটু ঝামেলা হলো, আমাদের ভাইজানেরা অনেকেই আছে আবার একটু অসচেতন। আপনাদের এই যে বর্ডার আছে না নাই? বর্ডার, ভারতের বর্ডারের কাছে তার কাটা বেড়া ওই একটা গলি রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে মিস্টার বল্টু সাইকেলে করে আধা বস্তা বালু নিয়ে আসছে। ওইটা দেখে প্রশাসনের লোক ধরে বলছে, বল্টু তোর সাইকেলে করে কি পাচার করতেছিস? বলছে সাইকেলে আধা বস্তা বালু ছাড়া আর কিছু না। কয় বালু পাচার করছিস কেন? আমাদের দেশে কি বালুর অভাব? চেক করে দেখি, চেক করে দেখে না সত্যিই বালু। বলছে যা ছেড়ে দিলাম। পরে আবার একদিন এসে আবার দেখে সাইকেল আধা বস্তা বালু। বল্টু তুই সাইকেলে করে কি পাচার করতেছিস? স্যার বালু স্যার। এই বালু নিয়ে যায়, আবার চেক করে দেখে না সত্যিই বালু। তৃতীয় দিন আবার যখন সাইকেলে করে আধা বস্তা বালু, বলছে সাইকেলে কি স্যার বালু স্যার? তো যদি বালু হয় প্রতিদিন কেন বালু পাচার করিস? আমাদের কি বালুর অভাব হয়ে গেছে বাংলাদেশে? তোর এই বালু ঢাকায় পাঠাবো, বিজ্ঞানাগার থেকে গবেষণা করে দেখবো কোনো নাশকতা আছে কিনা। চেক করে দেখে না সত্যিকার অর্থে বালু, অন্য কিছু নেই। আপনাদের কালীগঞ্জের বাজারে যখন বল্টুর সাথে স্যারের দেখা, স্যার ডেকে বলছে বল্টু এইদিকে আয়, প্রতিদিন সাইকেলে করে আধা বস্তা বালু কেন পাচার করিস? বালুর কি বাংলাদেশে অভাব? সাইকেলে করে তোর বালু পাচার করা লাগবে কেন? বলছে স্যার সত্যি বলবো না মিথ্যে বলবো? কয় সত্যি কথা কয়। বলছে স্যার আমি আসলে বালু পাচার করি না, আমি ডাইরেক্ট ওই সাইকেলটা পাচার করি। কি পাচার করে? সাইকেল পাচার করেন। আর পড়ে পড়ে চেক করছে কি? কি চেক করছে? বালু। ও আমার ভাইরা, কত টাকা কত পয়সা সুইস ব্যাংকে চলে যায়, আর হুজুরির অ্যারেস্ট করিলে পকেটে মেসওয়াকার টুপি পাওয়া যায়। ঠিক না বেঠে? কত টাকা কত পয়সা বেগম পাড়ায় জমা হয়, আর হুজুরির ধরে চেক করিলে তসবি টুপি পাওয়া যায়। সত্য না মিথ্যা? এই জন্য চেক করা দরকার আগে টাই পরা লোকগুলো। আমার দেশের প্রবাসীরা বিদেশে থাকে, আছে না নাই? এই এলাকায় অসংখ্য প্রবাসী রয়েছে যারা কষ্ট করে করে টাকা পাঠায় এই দেশের জমিনে। আর এই দেশে অনেক টাই পরা কোট পরা মানুষ আছে যারা এই দেশের টাকাগুলো নীতি দুর্নীতি অর্থনীতি করে ওই সুইস ব্যাংকে, কানাডার বেগম পাড়ায়, লন্ডনে, ইউরোপে, আমেরিকায় পাঠিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। ও নাউজুবিল্লাহ হবে। হ্যাঁ নাউজুবিল্লাহ হবে। ডাক্তার বলছে এটা তো নাউজুবিল্লাহ হবে। আমিও আবার এখন যেহেতু ভাঙা হাটে আবার নতুন করে বসেছি আমার দুইজন ভাইয়ের সম্মানে, ডাইনে আওয়ামী লীগ, বামে বিএনপি, না বলে তো উপায় নেই, একটা ক্ষমতায় আর একটা আসতে পারে। কি একটা ক্ষমতায় আর একটা আসতে পারে।
এই জন্য আমি আর নামলাম, নেমে যেয়ে আবার উঠলাম যে না জানি কি হয় গো। ও আমার ভাইরা, দুইজন দুই পাশে আছে, অসুবিধা নাই। প্রবাস থেকে প্রবাসীরা টাকা পাঠায়, কত কষ্ট করে প্রবাস থেকে এই দেশের রেমিটান্স পাঠায়, আর এই দেশের টাই পরা কোট পরা মানুষগুলো ওই বেগম পাড়ায় কানাডায় যেয়ে টাকা পাঠায়। ওদের দেখার মতো ধরার মতো আল্লাহর ওলি পাওয়া যায়, পাওয়া যায়? এই এই হলো দুর্নীতি। এই দুর্নীতিবাজ যারা, তারা সরকারকে ক্ষতি করছে, ঠিক না বেঠে? রডের জায়গায় বাঁশ ঢুকাইছে। চেয়ারম্যানের বললাম আপনি বাঁশ ঢুকালেন কেন? এ তো বাঁশ আপনি তো সরাসরি খাইয়ে দেওয়ার বড় ক্ষতি করে দিলেন। বলছে যে অসুবিধা নেই হুজুর, আপনি বুঝবেন না, বাঁশ ঢুকাইছি এটা আমরা বুঝি। আমি বললাম একটু বুঝাই দেন, আমরা হুজুর মানুষ, বুঝাই দিলে তো বুঝি। বলছে বাঁশ ঢুকালাম এই জন্যই, আমরা দেখেছি রডে জং ধরে যায়, কিন্তু বাঁশে কোনোদিন জং ধরে না। বুদ্ধি আছে না নাই? বাঁশ যারা ঢুকায় তারা সরকারকে বাঁশ দেয়। রাস্তা দেখেন তিন বছর চার বছর ধরে রাস্তা করতেছে, টাকা ফুরে যাচ্ছে, আবার যেয়ে নিয়ে আসছে, আবার রাস্তা করতেছে, আবার টাকা ফুরে যাচ্ছে, আবার যেয়ে নিয়ে আসছে। এই রাস্তা করতে লাগলো তিন বছর, আর তিন মাসের মধ্যে রাস্তা গর্ভবতী, টিরাক গেছে আর দুই পাশ দেখে এলে উঠেছে রে। সত্যি না মিথ্যা? এই কাজগুলো কি সরকার করে? না, সরকার করে না। সরকার যাদেরকে দিয়ে করায় তারা করে। ও যখন ভোটে দাঁড়াইলো, আমাদের একজন এমপি ভাইরাল হয়েছে, এমপি সাহেব সংসদে গিয়েছে, সিএনজিতে চড়ে, কোনো অসুবিধে নেই, আমরা welcome জানাই যে আপনি স্বতন্ত্র প্রার্থী হয়ে ভোট করেছেন, নৌকা ফেল করাইছেন, তাও মেনে নিছি, কোনো অসুবিধা নেই, সংসদে জাতি দিছি, সিএনজিতে আইছেন ভালো কথা, আসেন, কিন্তু পাঁচ বছর পরে যদি আপনি মার্সিডিজ চালান তাইলে বোঝা যাবে। ঠিক না বেঠে? এই পাঁচ বছরের মধ্যে যদি খেলা হয়ে যায়, আছে না নেই? আপনি সিএনজিতে গিয়েছেন, welcome, কারণ একজন সংসদ সদস্য এমন হওয়া লাগবে রাষ্ট্রের কোন অর্থ ব্যবহার করা যাবে না। যেমন ছিলেন ওমর ইবনে আব্দুল আজিজ। ওমর ইবনে আব্দুল আজিজ ছিলেন দ্বিতীয় ওমর বলা হতো। একদিন একজন প্রতিবেশী খোঁজ খবর নেওয়ার জন্য অনেক দূর থেকে এসেছে, প্রতিবেশী বলতে আপনজন অথবা পরিচিত একজন খবর নিতে এসেছে। আসার পরে বলছে, ওগো ওমর বিন আব্দুল আজিজ, রাষ্ট্রটা কেমন চলে? বলল খুব ভালো চলে। I high, কিভাবে? এইভাবে। I high, রাষ্ট্রে কতজন আপনার গভর্নর আছে, কতজন অমুক তমুক আছে, সব সব বলল। হঠাৎ করে বলতেছে আপনার স্ত্রী সন্তান কেমন আছে? ওমর বিন আব্দুল আজিজ সাথে সাথে লম্পের মধ্যে আলোর মধ্যে ফু দিয়ে আলোটা নিভিয়ে দিয়েছে। তারপরে বলছে আমার স্ত্রী সন্তান ভালো আছে। তারা কেমন, তারা কি খেয়ে আছে না? হ্যাঁ, তারা মোটামুটি ভালো আছে। কয়জন, এতজন, কি করে, এই করে। তারপর ওই ব্যক্তি বলছে আপনি বাতিটা কেন নিভালেন? এতক্ষণ পর্যন্ত কথা বললাম, আপনি বাতি নিভান নাই, যখন পরিবারের কথা শুরু করেছি আপনি বাতিটা কেন নিভিয়ে দিলেন? ওমর বিন আব্দুল আজিজ বললেন, ও আমার আগন্তুক ব্যক্তি শুনে নাও, যখন তুমি রাষ্ট্রের খোঁজ খবর নিচ্ছিলে, আমি রাষ্ট্রপ্রধান হয়ে রাষ্ট্রের কথা বলছিলাম, তখন রাষ্ট্রের আলো জ্বালানো ছিল, কোনো অসুবিধা নাই। কিন্তু যখন তুমি আমার ব্যক্তিগত খবর নিচ্ছিলে, তখন রাষ্ট্রের তেল পুড়ায়ে ওই বাতিটা জ্বালানোর কোনো অধিকার আমার নাই। আল্লাহু আকবার। এরকম নেতা হওয়ার দরকার আছে না নাই? আমরা আশা করব আমাদের ডানে বামে বসা দুই নেতা, দুইজন নেতা এরকম নেতাই হবেন যে যে দল কদল করেন না কেন, এমন নেতা হইতে হবে জনগণের অধিকার জনগণকে বুঝাই দেবেন, বিধবা ভাতার কার্ড ওই প্রবাসীর বোর দিয়ে দেবেন অথবা নিজের শালীর নামে দেবেন, তা কিন্তু হবে না। কথা কি বোঝা গেল?